নমস্কার, RajibKuheli daily lifestyle চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালের কুয়াশাটা দেখেছেন? চারিদিকটা যেন সাদা চাদরে ঢেকে আছে। দূরের দিকে তো তাকানোই যাচ্ছে না, আশেপাশের কয়েকটা বাড়ি শুধু চোখে পড়ছে। সকালের দিকটা এত তাড়াহুড়োর মধ্যে প্রতিদিন কাটে যে সকালে আর কোনো ভিডিওই তুলে উঠতে পারি না। রাজীব ডিউটি বেরিয়ে যাবার পর আমি ভিডিও ক্যাপচার করি, তাই আপনারা আমার বেশিরভাগ ভিডিও দেখতে পাবেন ওই এগারোটার পর থেকে। এখন বাজে দুপুর বারোটা। সকাল থেকে তো এত কুয়াশা দিয়েছিল আর বেলাতে খুব রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে একটু নুন জোয়ান বানাই। তাই এখানে জোয়ান, লেবু, নুন আর বিট নুন নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে মিশিয়ে তারপর সেগুলো রোদে নামিয়ে দেব। লেবুর পরিমাণটা আমি এখানে একটু বেশিই নিয়েছি, জোয়ানটা একটু টক টক খেতে হলেই বেশি ভালো লাগে, তাই এখন পরিমাণ মতো নুন আর বিট নুন মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে খুব ভালো করে মেশানো। এরপর চারিদিকটা ভালো করে নাড়িয়ে বসিয়ে দেব রোদে। আমাদের বাড়ির ব্যালকনিটায় দুপুরের দিকে ভালোই রোদ আসে, তাই আর ছাদে যাওয়ার প্রয়োজন হয় না। দেখেছেন কীরকম রোদ উঠেছে? জোয়ানটা এখন রোদে বসানো থাক, বেশ কিছুক্ষণ পরে এসে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরে এসে নাড়াচাড়া করছি, বেশ ভালোই শুকিয়ে গেছে, তবে আরও কিছুক্ষণ থাক, আরও ভালো করে শুকিয়ে যাবে। এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, বেরিয়ে পড়েছি একটু বাজার, সবজি কিনতে যাব, তারপর যাব বাড়ির কাছে shopping mall এ। তার আগে যাব প্লেগ্রাউন্ডে, যেখানে আপনাদের আরও একবার নিয়ে গিয়েছিলাম। সেখানে বেশ কিছুক্ষণ বসবো, তারপর বাকি কাজ করব। তাই শুধু মুখে তো আর বসে থাকা যায় না, তাই এখানে রাজীব বলল সিঙ্গারা নিচ্ছি, তাই এখন সিঙ্গারা নিয়ে নিচ্ছে। এখানে সিঙ্গারা জানেন আমাদের ওখানের মতো এত সুন্দর কিন্তু খেতে না, কিন্তু কী আর করার, মুখরোচক কিছু খেতে ইচ্ছে গেলে তো এইগুলোই খেতে হবে। এই দেখুন, এখানে সিঙ্গারার মধ্যে দিয়েছে একটু সস আর একটু কাঁচা পাকা লঙ্কা।
চলে এসেছি প্লেগ্রাউন্ডে। এই দেখুন, এখানে বাচ্চারা বড়রা সবাই যে যার মতো খেলছে। দাঁড়ান, আপনাদের একবার চারপাশটা ভালো করে ঘুরিয়ে দেখাই। ওই দেখুন, ওইখানে বাচ্চাদেরকে ক্যারাটে শেখানো হচ্ছে। এই প্লেগ্রাউন্ডটা মার্কেট প্লেসের ভিতরে, তাই এখানে অনেক রাত পর্যন্ত সবাই থাকে। যে যার মতো সময় কাটায়, খেলাধুলা করে, এক্সারসাইজ করে, তারপর বাড়ি যায়। আমরা এখানে মাঝের মধ্যেই আসি, কিছুক্ষণ বসি, তারপর আবার বাড়ি চলে যাই। চলে এসেছি সবজি মার্কেটে। রাজীব এখানে এখন সবজিগুলো নিয়ে, আমি এখন আপনাদের বাকিটা ঘুরিয়ে দেখাই। হয়ে গেছে ওর সবজি নেওয়া। এরপর চলে যাব বাড়ির কাছে শপিং মলটাতে। এখানে গাজরগুলো দেখুন কত বড়। চলুন এবার যাই। চলে এসেছি এখন শপিং মলে। এই শপিং মলটাতে আপনাদের আগে কখনো নিয়ে আসা হয়নি। এই শপিং মলটা খুব একটা বড় না, তবে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। জামা কাপড় আর জুতো স্টক এখানে নেই। চলুন বাকি মলটা আপনাদের ঘুরে দেখাতে দেখাতে যেটুকু যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সেগুলো তুলে নিই। এখানে এখন নিচ্ছি মসুর ডাল আর কাঁচা ছোলা। আগের কাউন্টারটায় নিয়েছি গোটা জিরে। এখানে দেখুন কত রকম রং বেরঙের পাঁপড় সাজানো। তার মধ্যে আছে আলুর পাঁপড়, সাবুর পাঁপড়, চালের পাঁপড়, আরও অনেক কিছু। আর এই কাউন্টারটায় রয়েছে চাল, আটা, ময়দা, তেল এইসব। তবে এই কাউন্টার আমাদের এখন প্রয়োজন নেই। আর এখানে আছে বিভিন্ন রকম নুডলস, তার মধ্যে থেকে আমরা ম্যাগিটা নেব। বাকি সব নুডলসের থেকে ম্যাগিটাই আমাদের যেন বেশি ভালো লাগে। আপনাদের কার কোনটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, রাজীব এখানে ম্যাগিটা নিয়ে দেখছে এখন চা, কিন্তু এখন বাড়িতে তো চা আছে, আমি বললাম তাই নিতে হবে না।
আর এই দিকটা রয়েছে সমস্ত কসমেটিক্স জিনিসপত্র। এখান থেকে নিয়ে নেব এখন আমার জন্য একটা ফেস ওয়াশ। তারপর চলে যাব বাড়ি। আবার বাড়ি গিয়ে পরের দিনে সবজিগুলো কেটে রাখতে হবে, তাই আর বেশি দেরি করব না। যেটুকু যা জিনিসপত্র নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, এরপর বিল করিয়ে চলে যাব বাড়ি। রাতও বেশ অনেকটাই হয়েছে, আর বাড়িতে তো কিছু খাবারও বানিয়ে আসা হয়নি, তাই বাড়ি যেয়ে ঝটপট করে একটু নুডলস বানিয়ে নেব। চলে এসেছি বাড়ি। ওদিকে এসেই আমি সবজিগুলো কেটে রেডি করে দিয়েছি, আর রাজীব এখানে নুডলসটা বানিয়ে নিচ্ছে। বাড়ি আসতে তো অনেকটা রাত হয়ে গেছে, এরপর বাড়ি এসে ভাত তরকারি বানাতে তো একটু টাইম লাগতো, সেই জন্য আজকে রাত্রের জন্য নুডলসটাই ঠিক আছে। নাহলে আমরা রাতের দিকে সাধারণত নুডলস খাই না, নুডলস খেলে আমরা ওই সন্ধ্যের দিক করেই বেশি খাই। এদিকে নুডলস বানানো প্রায় রেডি। ওখানে ডিমটাকে একটু ভুজিয়া করে নিয়েছিল, তারপর বাকি সবজিগুলো একটু ভেজে নিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিল। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নুডলসটা দিয়ে দেবে। চলুন আমরা তাহলে এবার রাতের খাবার খেয়ে নিই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে আমার নতুন ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে।